আচ্ছা, অনেক সময় আমরা দেখে থাকি স্ট্রোকের কারণে অনেক সময় প্যারালাইসিস হয়ে যায়।
রাইট,
তো সেক্ষেত্রে আসলে ফিজিওথেরাপির ভূমিকাটা কি?
খুবই গুরুত্বপূর্ণ। আসলে আপনি জানেন যে স্ট্রোক সাধারণত দুইটা কারণে হয়ে থাকে। যে আমাদের মস্তিষ্কে যে রক্ত নালীগুলো আছে সেখানে যদি রক্ত সরবরাহটা কমে যায় অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ইসকেমিক স্ট্রোক বলি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রক্তক্ষরণ হয়, সেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলি। তো দুইটা স্ট্রোকেরই যে কমপ্লিকেশন আমরা দেখতে পাই যে যে সাইডে ব্রেনের এই ক্ষতিগ্রস্ততা হয় তার অপোজিট সাইডে হাত পায়ের শক্তি অনেক ক্ষেত্রে একেবারে প্যারালাইজড হয়ে যায়, যে মানে যেটাকে আমরা বলি পক্ষাঘাতগ্রস্ততা। আবার কারো কারো ক্ষেত্রে যে পুরোপুরি শক্তি কমে না, বাট অনেকখানি কমে যায়, পার্শিয়ালি তারা ক্ষতিগ্রস্ত হয়। দুইটা ক্ষেত্রেই আমরা ট্রিটমেন্টটাকে দুইটা ভাগে ভাগ করে দিই। একটা হলো অ্যাকিউট মেডিকেল কন্ডিশন, যেটাকে আমরা বলি দ্রুত তাকে একটা বিশেষায়িত হসপিটালে নিয়ে যাওয়া, তার অন্যান্য যে কোমরবিডিটি অনেকে থাকে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ডিসলিপিডিমিয়া, এগুলাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা। পাশাপাশি তার যে কমপ্লিকেশনটা তৈরি হয় যে এক সাইডে হাত পায়ের শক্তি কমে গেল, এটাকে আবার পূর্বের জায়গায় ফিরিয়ে নিয়ে আসা।
হুম হুম।
তো এই পুনর্বাসন করার ক্ষেত্রে একটা মাল্টিডিসিপ্লিনারি টিম আমরা একসাথে কাজ করি।
আচ্ছা। হুম হুম হুম।
একজন নিউরোমেডিসিন স্পেশালিস্ট, একজন ফিজিওথেরাপিস্ট, একজন অকুপেশনাল থেরাপিস্ট, একজন কেয়ার গিভার, একজন প্রশিক্ষিত নার্স।
জি।
তো এই সম্মিলিতভাবে রোগীটাকে আবার স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে যাওয়ার জন্য ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা
এবং এক্ষেত্রে দেখা যায় যে যদি প্রপার টাইমে আমরা ফিজিওথেরাপিটা স্টার্ট করতে পারি, 2 থেকে 3 সপ্তাহের মধ্যে অনেক ক্ষেত্রে অনেক রোগী সুস্থ হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এই অজ্ঞতার কারণে অনেকে দেখা যায় যে আমরা পেরিফেরিতে যারা বসবাস করে এই সময় অনেকে ঝাড়ফুঁক করে, কবিরাজের কাছে যায় এবং মনে করে যে এটার আর কোনো বিকল্প কিছু নেই বা চিকিৎসা নেই।
হুম হুম হুম। জি।
সো এই জায়গাটায় অনেক দেরি হয়ে যায়। তো এই জায়গায় আমরা যদি একটু সচেতনভাবে সঠিকভাবে চিকিৎসাটা নিতে পারি, তাহলে এই যে আগে একসময় বলতো যে যক্ষা হলে আর রক্ষা নেই, মানে এখন কিন্তু যক্ষার ভালো চিকিৎসা রয়েছে।
হুম হুম হুম। রক্ষা নেই।
তো এরকম ক্ষেত্রে প্যারালাইসিস হয়ে গেলে এটার আর চিকিৎসা নেই মনে করে, কিন্তু এটা কিন্তু প্রপার ট্রিটমেন্ট রয়েছে, যদি সঠিকভাবে নেওয়া যায় এবং পুনর্বাসন করা যায় রোগী কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।
হুম হুম হুম। হুম হুম হুম। জি, আমরা যেরকমটা আগে জানতাম যে ক্যান্সার হলেও আসলে অ্যান্সার নেই, কিন্তু এখন দেখা যাচ্ছে ক্যান্সারেরও কিন্তু আধুনিক চিকিৎসা আছে।
রাইট।